বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আজকে একটা মিক্সচার দেখতে পারতেছেন, সাউন্ডক্রাফটের অরিজিনাল একটা মিক্সচার দেখতে পারতেছেন, মডেল নাম্বারটাও দেখতে পারতেছেন। এটা একদম ফ্রেশ সাউন্ডক্রাফটের অরিজিনাল একটা মিক্সচার, সাথে এসকেবি সহ আছে, দেখতে পারতেছেন। এসকেবি সহ বিক্রি হবে, কত টাকা বিক্রি হবে রেটটা আমরা বলে দিব। দেখতে পারতেছেন আমরা সাউন্ডটা চেক করতেছি, সাউন্ড একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই, সাউন্ড অ্যাকুরেট করা আছে। এই যে আমরা চেক করতেছি সাউন্ডটা, দেখতে পারতেছেন মিক্সচারটা সাউন্ডক্রাফটের অরিজিনাল মিক্সচার। এটা আপনারা নেটে সার্চ দিতে পারেন, নেটে সার্চ দিয়ে কত টাকা রেট এটা আপনারা দেখতে পারবেন। যে কোনো পুরাতন সাউন্ড কেনার আগে অবশ্যই আপনারা তার দামটা যাচাই করবেন। হুটহাট করে কোনো সাউন্ড সিস্টেম মাল কেনার আগে অবশ্যই দামটা যাচাই করবেন, মার্কেটে দাম যাচাই করবেন বা মার্কেট প্রাইস কত, মডেল নাম্বার কত, এইসব লেখে ইন্টারনেটে সার্চ দিলে, গুগলে সার্চ দিলে আপনারা বিস্তারিত ডিটেলস পেয়ে যাবেন। এটা সাউন্ডক্রাফটের 24 মিক্সচারটা বিক্রি হবে। যোগাযোগ বাবু সাউন্ড সিস্টেম, জামালপুর, সরিষাবাড়ি। আমরা সাউন্ডটা চেক দিব, চেক করাই আছে, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ, একটা বিন্দু পরিমাণে কোনো সমস্যা নাই। তারপর আমরা দু একটা ফেদার চেক করব।
Hello, hello check, hello 1 2 3 4, hello hello check, hello hello check, hello hello 1 2 3 4, hello check, hello hello.
এটা পুরা মিক্সচারটাই রানিং, পুরা মিক্সচারটাই ফ্রেশ আছে, আমরা কোনো বিন্দু পরিমাণে কোনো সমস্যা নাই। আপনারা দেখবেন, দেখে আসবেন, আইসে চালায় তারপর আমাদের কাছে মিক্সচারটা নিতে পারেন। মিক্সচারের রেট সর্বনিম্ন 46,000 টাকা হলে মিক্সচারটা নিতে পারবেন। এটা মার্কেট প্রাইস কত আছে আমি মুখে বলবো না, আপনারা যাচাই করে নেবেন, নেটে প্রাইসটা দেখে নেবেন। সর্বোচ্চ মার্কেট প্রাইস কত টাকা এটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এটা মার্কেট প্রাইস বর্তমানে 2 লক্ষ টাকার উপরে আছে। আপনারা এই সাউন্ডক্রাফটের মিক্সচার মডেল নাম্বার লিখে নেটে সার্চ দিবেন, সার্চ দিলে আপনাদের রেটটা বলে দেবো। তো আবার বলছি, আমাদের যোগাযোগের ঠিকানা বাবু সাউন্ড সিস্টেম, ফোন নাম্বার 01743629340। এটা আমাদের গ্রামীণ নাম্বার। বাংলা লিঙ্ক নাম্বারটা নেটে সমস্যা করে দেখে বাংলা লিঙ্ক নাম্বার।